أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين سبقت لهم منا الحسنى أولئك عنها مبعدون. لا يسمعون حسيسها وهم فيما اشتهت أنفسهم خالدون. لا يحزنهم الفزع الأكبر وتتلقاهم الملائكة هذا الذي كنتم توعدون. يوم نطوي السماء كطي السجل للكتب. بسم الله الرحمن كل نفس ذائقة الموت. আল কোরআন। بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. আল কোরআন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে ভাইজান যারা লাইভে আসছেন এবং আছেন, তাদের আমার মন থেকে তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা ও সালাম জানালাম। আলহামদুলিল্লাহ। ভাই, রবিউল আউয়াল মাস এসেছে আমার আপনার কাছে। আজকের দেখতে দেখতে প্রায় আজকের রবিউল আউয়াল মাসের 8 তারিখ। আজকের দেখতে দেখতে 8 তারিখ। এক শ্রেণীর মানুষের বক্তব্য হলো, এক শ্রেণীর মানুষের তানাদের ভাষায় তানারা বলেন যে নবী দিবস করাটা যাবে না। কেন নবী দিবস করবে? কেন নবী দিবস পালন করবে? কেন বা তাবারক করে? কেন বা আজকের ওই বিরিয়ানি করে, খিচড়ি করে খাওয়াবে বা কেন? কেন এটা করা যাবে? এটা যাবে না, নাজায়েজ। এটা বেদাত বলে ঘোষণা করেছে এক শ্রেণী। কারা? আম লোক নয়। এই নবী দিবস করা বেদাত, এটা আম লোক জানতো না। এটা জানিয়েছেন কারা? আলেমেরা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম সম্প্রদায় হলো নবীগণের ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম সম্প্রদায় হলো নবীগণের ওয়ারিস। তো ভাই, আজকের তানারা জানতো না যে এটা নবী দিবস করা বেদাত, নবী দিবস করা যাবে না। এই নেট দেখে, ফেসবুক দেখে, ইউটিউব দেখে হ্যান ত্যান হাবজি গাবজি দেখে আজকের তানারা, আজকের এক শ্রেণীর মানুষের বক্তব্য হলো নবী দিবস করা বেদাত, কেন বা নবী দিবস করবে? আবার এক শ্রেণীর মানুষের বক্তব্য হলো নবী আমাদের মতন মানুষ, নবী দিবস কেন করবে, দোয়ার মজলিস কেন করবে, এটা করা যাবে না। ভাই, এটা কি একটা কি খারাপ কাজ হচ্ছে মনে হয় যে নবী দিবস আমি আপনি করছি? আল্লাহর নবী, বিশ্ব নবী, আখিরি জামানার নবী, শেষ নবী, যে নবী না আসলে আল্লাহ পাক এক কথায় সারা দুনিয়াটা আমার আল্লাহ তৈরি করতো না। জানার আসমানে নাম আছে আহমদ, জমিন আছে মোহাম্মদ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ভাই, নবী পাকের নাম দুনিয়ার কোনো মানুষ রাখেননি, নবী পাকের নাম পৃথিবীর কোনো মানুষ রাখেননি। নবী পাকের নামটা কে রেখেছিল? জি, আমার নবী পাকের নামটা কেউ রাখেননি বাবা, দুনিয়ার কোনো মানুষ রাখেননি। নবী পাকের শিক্ষক কেউ নেই। জি, এটা মানতে হবে। আমেনার গর্ভে যখন আমার নবী পাক ছিলেন, আল্লাহ রসুল যখন ছিলেন, আমেনা কয়েকবার স্বপ্ন দেখলেন, কয়েকবার স্বপ্ন দেখলেন যে না, তোমার আজকের পাল্টে যাচ্ছে। কেন নবী দিবস করবে? এটা তো কোনো গান বাজনা হয় না, এখানে তো কোনো যাত্রা হয় না, কোনো সিনেমা হয় না, কিছু হয় না, কেন বা হবে না? না, এটা নবী পাকের জামানায় আল্লাহ রসুল করেননি। আরে আল্লাহ রসুল দোয়ার মজলিস করে, আমার নবী পাক সবাই সাহাবা সাহাবিদেরকে নিয়ে একসঙ্গে বসিয়ে কি আল্লাহ নবী আহারে কোরআন হাদিসের কথাবার্তা, নবী পাকের জীবনী আলোপ আলোচনা হবে, নবী পাকের জীবনী আলোপ আলোচনা হবে, নবী পাক কীভাবে বড় হলেন, আমার নবী পাক কেমন মানুষ ছিলেন, নবী পাকের চরিত্র আর আমার আপনার চরিত্র কি এক? এক? জি না। আল্লাহ রসুলের ছোট্টবেলার জীবনীটা, আল্লাহ নবী ছোট্টবেলা কি করেছিল, কেমনভাবে চলেছিল, আমার নবী পাক কাউকে কষ্ট দেননি। তাহলে আজকের সমাজে এই নবী পাকের জীবনী আলোপ আলোচনা হবে, এটা কি করা বেদাত? কেমন করে? যেটা জানারা বলে এটা করা বেদাত, নবীর জামানায় যেটা ছিল না সেটা এখন যদি বেদাত হয়, কি সমস্যা ভাই? না, নবী পাক আহারে কবর জিয়ারত করাটাও বেদাত। আজকের সমাজে এই ভুল ভ্রান্তির ভিতরে মানুষ সব অন্ধকারে লিপ্ত আছে। আমার মতন আলেম, আমার মতন কত আলেম একটা স্টেজে উঠে জলসা করছে, বলে নবী দিবস করা বেদাত, নবী দিবস করা যাবে না, নবী আমাদের মতো মানুষ, এ শ্রেণীর মানুষ, এমন আলেমরা বলছে। জি আচ্ছা, আমি যদি বলি যে নবী দিবস করা বেদাত, আমি একটা স্টেজে উঠে যদি বলি নবী দিবসটা করাটা হচ্ছে বেদাত, আচ্ছা আমার পূর্বে আমার পরেই যিনি উঠবেন উনি উঠেই যদি বলে নবী দিবস করা যাবে, নবী দিবস করা যাবে, আবার এক শ্রেণীর মানুষ বল নবী দিবস করা যাবে, কোথায় লেখা রয়েছে, কি দেখেছো, কোথায় আছে? ভাই সবই আছে, আপনারা সেই চোখ নেই, আপনারা নবী দিবস করা বেদাত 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 বলে চিৎকার করছেন। ভাই আজকের বলছি, এক শ্রেণীর আলেমেরা তারা বলছে বেদাত, এটা করা যাবে না, খিচুড়ি করা যাবে না, তাবারক করা যাবে না, দোয়ার মজলিস করা যাবে না। তাহলে কি করবে? আপনারাই বলেন কি করবে? আমি সেই জন্য বলি ভাই, যানারা বলছে নবী দিবস করা যাবে না, বেদাত, সেই এলাকায় বেশি বেশি করে নবী দিবস করো, বেশি বেশি করে দোয়ার মজলিস করো। ভাই, কাটা গায়ে যদি নুনের একটু ছিটে পড়ে, হালকা একটু জ্বালা করবে, ঠিক না? একটু যদি নুনের ছিটে পড়ে, হালকা জ্বালা করবে। ভাই, যানারা বলে নবী দিবস করা যাবে না, সেই এলাকায় বেশি বেশি করে আপনারা নবী দিবস করেন। নবী পাকের জন্ম বিস্তারিত আপনারা জানেন, নবী পাক কেমনভাবে চলেছিল। আহারে, যে নবী পাক জবান থেকে, আমার নবী পাকের জবান থেকে কোনোদিন খারাপ ভাষা বের হয়নি, খারাপ ভাষা জারি হয়নি। আজকের সমাজে তাকান, যারা বলে নবী দিবস করা বেদাত, তারাই হচ্ছে নবীর বড় দুশ্মন, জানেন? তারাই হচ্ছে বড় নবীর দুশ্মন। যারা বলে নবী দিবস করা যাবে না, তারাই নবীর বড় দুশ্মন। ওরা আস্তে আস্তে, ওরা আস্তে আস্তে নবী দিবস করাটা বন্ধ করার চেষ্টা করছে। ভাই, ওরা তো আবু জাহাল ছিল, আবু লাহাব, উতবা, সাইবা। যারা বলে নবী দিবস করা যাবে না, এদের বক্তব্য হলো নবীর জন্ম বিস্তারিত আস্তে আস্তে চেপে দাও। একটু টাওয়ারের মাঝে মাঝে সমস্যা হচ্ছে, নেটের সমস্যা হচ্ছে। ভাই, যানারা এখনও পর্যন্ত নবী দিবস করেননি, অবশ্যই তানারা নবী দিবস করুন। যারা বলছে যাবেন, আপনারা ওখানেই নবী দিবসটা করেন, দোয়ার মজলিস করেন, আব্বা মায়ের জন্য কবর জিয়ারত করেন, আল্লাহ পাক কামিয়াবি করবে। ভাই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।